আমরা একবার তাকে রিসিভ করতে গেছি। আমাদের বলা হয়েছে সেরিমোনিয়াল গ্রাউন্ড থেকে, সেরিমোনিয়াল লাউঞ্জ থেকে অটলজি বেরোবেন। আমরা সেরিমোনিয়াল লাউঞ্জে পৌঁছে গেছি। নর্মাল গেট দিয়ে অটলজিকে বার করেছে, তখনও তিনি প্রধানমন্ত্রী নন, কিন্তু তখন Z+ category security. আমরা দাঁড়িয়ে আছি সেখানে, অটলজিকে গাড়িতে তুলে পুলিশ নিয়ে চলে গেছেন। অটলজির গাড়ি যখন প্রায় লেক টাউনের কাছাকাছি এসছে, হঠাৎ অটলজির মনে পড়েছে যে আমি এলাম, আমাকেও রিসিভ করতে আসেনি, এটা তো কোনোদিন হতে পারে না। তিনি গাড়ি থামাতে বলে রাস্তায় নেমে দাঁড়িয়ে পড়েছেন। পুলিশ অফিসারকে ডেকে বলছেন, हो ही नहीं सकता, हम कलकत्ता में आए और हमारा रिसीव करने के लिए कोई नहीं आया, हमारा कार्यकर्ता ऐसा नहीं है, हमारा कार्यकर्ता का साथ मेरा संबंध दूर पे है। बोले सर आप भीतर बैठ जाइए, सिक्योरिटी का मामला है। बोले कोई सिक्योरिटी नहीं, हम ये रास्ते पे खड़ा हो गए, अब बुला के लाओ कहां है। তারপরে গেল, আমরা এয়ারপোর্ট থেকে এলাম কনভয় করে, পুলিশ আমাদের পুরো করিডোর করে নিয়ে এসে পৌঁছে গেলাম। গিয়ে দেখি অটলজি রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন। আমরা আসবার পর অটলজি গেলেন। আমরা রিসিভ করতে গেছি, আমি ছিলাম, তপনদা ছিলেন, আমাদের যেখানকার কাউন্সিলর ও ছিল না ওইটায়, এ মারা গেছেন, শান্তিলাল জৈন ছিলেন, রাহুল সিনহা ছিলেন। আমরা 4-5 জন গিয়েছিলাম অটলজিকে রিসিভ করতে। অটলজি নামার সঙ্গে সঙ্গেই হঠাৎ গনি খান চৌধুরী কোথা থেকে চলে এলেন। গনি খান চৌধুরী বললেন, ওনার মতো করে বললেন, কে অটলজি আপ মেরে শহর মে? বলে আমাদের থেকে গনি খান চৌধুরী তাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেলেন। বলে অটলজি আয় মেরা সাথ তো মেরা हमारा होस्टेज पे उसको रहना पड़ेगा, कोई पार्टी फार्टी नहीं है। অন্য রাজনৈতিক দলের সঙ্গে অটল বিহারী বাজপেয়ীর সেই সমস্যা ছিল। অটলজি গেছেন জাপানে রেনকোজি মন্দিরে। অনেকের ধারণা হচ্ছে, যে ধারণার সঙ্গে বাঙালি জনমনের কোথাও দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই, যে নেতাজির চিতাভস্ম রাখা আছে রেনকোজি মন্দিরে। অটলজি রেনকোজি মন্দিরে গেলেন। অটলজি সেখানে একটি রাখা বইতে স্বাক্ষর করলেন সেখানকার রেজিস্টারে। সারা ভারতবর্ষ জুড়ে আওয়াজ উঠে গেল, ন্যাশনাল মিডিয়া খবর চলছে, পশ্চিমবঙ্গের সমস্ত মিডিয়া খবর চলল যে অবশেষে ভারতের প্রধানমন্ত্রী স্বীকার করে নিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা গেছেন, তিনি রেনকোজি মন্দিরে চলে গেছেন। খবর যখন পৌঁছলো দিল্লিতে ফরওয়ার্ড ব্লকের সাধারণ সম্পাদকের কাছে, তিনি কোনো প্রতিক্রিয়া দিলেন না। তিনি শুধু সাংবাদিকদের বলেছিলেন, আমি এ নিয়ে একটি কথা বলবো না, অটল বিহারী বাজপেয়ীকে আমি 40 বছর ধরে চিনি, অটল বিহারী বাজপেয়ী এ কথা বলতে পারেন এটা আমি বিশ্বাস করি না।
সাংবাদিকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অটলজি দেশে ফিরলেন, নামার সঙ্গে সঙ্গেই একটা প্রশ্ন, রেনকোজি মন্দির, নেতাজি। অটলজি হেসে উত্তর দিলেন যে আমি আপনাদের এখানে এসেছিলাম, এসে বললাম আমার দেখে খুব ভালো লাগলো, মন্দিরটা খুব সুন্দর, আমি লিখে দিয়ে এলাম ভবিষ্যতে যদি আবার সময় পাই আবার আমি এখানে আসব। কোথাও কোনো নেতাজি নেই, কোথাও কোনো নেতাজির গল্প নেই। সমস্ত বিতর্ককে মুহূর্তের মধ্যে তিনি শেষ করে দিতে পারতেন। তিনি অটল বিহারী বাজপেয়ী, যিনি তার রাজনৈতিক উদারতার মধ্যে দিয়ে শুধুমাত্র দেশের প্রয়োজনের নেতৃত্ব দিয়ে ভারতীয় জনসংঘকে জনতা পার্টির মধ্যে বিলীন করে দিতে পেরেছিলেন। আবার যার নেতৃত্বে জনতা পার্টি ভাঙবার পর বিজেপি নতুন করে আত্মপ্রকাশ ঘটিয়েছিল। আন্ধেরা ছুটেগি সুরজ নিকলেগি বলে যিনি আবার বিজেপির পথ চলা শুরু করে দিয়েছিলেন 1980 সালের 6 এপ্রিল থেকে, আজকে সেই দল মহিরুহে রূপান্তরিত হয়েছে। অটলজি ছিলেন, অটলজি আছেন, অটলজি থাকবেন। অটলজি বলেছিলেন, দুর্ভাগ্যে পশ্চিমবঙ্গের মাস্টার মশাই মানে হরিপদ ভারতীর কথা ভারতবর্ষের পার্লামেন্ট কোনোদিন শুনতে পারল না। ध्रुवीकरण का राजनीति इतना जहरीला होता है और इतना खतरनाक होता है, बड़े बड़े हस्तियों को दरकिनार करके रख देता है। এই কথা তিনি বলেছিলেন হরিপদ ভারতী সম্পর্কে। তিনিও এখান থেকে নির্বাচিত হয়েছেন। অটল বিহারী বাজপেয়ী আমাদের মধ্যে নেই। যারা অটল বিহারী বাজপেয়ীর সাহচর্য পেয়েছেন, অটল বিহারী বাজপেয়ী বক্তৃতা শুনেছেন, তাদের অন্তরে অটল বিহারী বাজপেয়ী বেঁচে থাকবেন। আজকে একটি মর্মর মূর্তি প্রতিষ্ঠা করে আমাদের কয়েকজন কর্মী তার প্রতি শ্রদ্ধা জানালেন, তাদের কাছেও আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আমি আরেকটি প্রোগ্রামে যাওয়ার জন্য এখান থেকে যাচ্ছি। অটলজি লহ প্রণাম।
অপরিকল্পিত নির্মাণ কার্যের জন্য যোশী মঠের এই সংকট। এরপরে যোশীমঠ বাঁচাও সংঘর্ষ সমিতি গঠন করে স্থানীয় বাসিন্দারা ঘর বাড়ি বাঁচানোর লড়াই শুরু করেন।
2-3 दिन तक लोगों को।